হাই গাইস, আসসালামু আলাইকুম। সোনিয়া লাইফস্টাইলে আপনাদেরকে স্বাগতম। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে সকালে বাজার করে আনা হলো, বাড়িতে মেহমান আসবে, তো তারা খিচুড়ি খেতে চেয়েছিল, তো যাই টুকটাক বাজার করে আনা হলো। এখানে প্রায় 1600 টাকার মাছ আনা হলো, তেলাপিয়া মাছ ও পাঙ্গাস মাছ। এগুলো আর আজকে রান্না করা হবে না, কেটে ফ্রিজে রেখে দেব। এগুলো কালকে রান্না করা হবে। আজকে খিচুড়ি রান্না, যেহেতু মেহমানরা খিচুড়ি খাবে তাই খিচুড়ি, মানে কাছের আত্মীয় ওরা খিচুড়ি খেতে চেয়েছে, তাই খিচুড়ি রান্না করব। তো দেখুন 1600 টাকার মাছ এখানে। তো যাই হোক, মাছগুলো এখন কেটে পরিষ্কার করতে হবে। এর মধ্যে এছাড়াও আনা হয়েছে পেঁয়াজ, রসুন, আরও ডাল। তো চলুন ওইগুলো দেখাচ্ছি আপনাদের কাছে। এই তো এখানে আনা হয়েছে মুগ ডাল, যে দাম বাজারে অল্প অল্প করে আর কি আনা হয়েছে সবজি, এগুলো গোলমরিচ, তারপরে রসুন, পেঁয়াজ, বটবটি, টমেটো, গাজর, লেবু, কাঁচামরিচ, এইসব। গোস্তগুলো, মোরগটা কেটে গোস্তগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বটবটি সবজি যা ছিল সব কেটে পরিষ্কার করে নেওয়া হলো। এরপরে যে ডালটা চুলায় হালকা একটু টেলে নিলে ডালটা থেকে রান কয়, মানে মশারির ডাল আর মুগের ডালটা হালকা চুলায় টেলে নিয়ে যে এখন মশলাগুলো দিয়ে গোস্তটা বসিয়ে দেওয়া হলো। আমরা মুরগি দিয়ে রান্না করতেছি। তো এই তো মুরগির গোস্তটা প্রায় কষানো হয়ে যাচ্ছে। এর মধ্যে এখন আমরা দিয়ে দেব হলো আরেক চুলায় খিচুড়ির জন্য মানে পানি তৈরি করা হচ্ছে, খিচুড়ি বসানো হবে। পানিটা গরম করে দিলে হয় কি খিচুড়িটা ভালো হয়। তো এই যে এখন খিচুড়ি আরেক চুলায়, ওই চুলায় মাংসটা বসিয়ে দিলাম, আর এই সামনে চুলায় নিয়ে আসলাম খিচুড়ির জন্য। তো এখন খিচুড়িটা তৈরি করা হচ্ছে। এই জন্য দিয়ে দেওয়া হলো পেঁয়াজ, তেজপাতা, গরম মশলা যা আছে সেগুলো দিয়ে দিবে। এরপর টমেটো, পরে বাকি যা সবজি আছে বটবটি ওগুলো দিয়ে দেওয়া হবে। আর এখন একটু এগুলো নাড়াচাড়া করে তারপর দিয়ে দেওয়া হবে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, আর কি নর্মাল যা ঘরে থাকা মশলা ছিল। হঠাৎ করে আসছে তাই তেমন কিছু আয়োজন করতে পারলাম না। আর তাদের দাবি ছিল খিচুড়ি খাবে, তাই খিচুড়িটাই রান্না করা হলো। এরপর তো মশলাটা কষানো হয়ে যাচ্ছে। এরপর বাকি সবজিগুলো হলুদ মরিচ দিয়ে বাকি সবজিগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
তো এই তো এখন এগুলো একটু নেড়ে চেড়ে তারপরে মানে একটু হালকা সিদ্ধ হলে তখন আর কি ডালটা দিয়ে দেবে। তো এই তো এগুলো হালকা হালকা একটু কালার চলে এসেছে, দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালার হয়েছে। এখন ডালটা দিয়ে দেওয়া হবে। এই তো ডালটা দিয়ে দেওয়া হলো। এখন ডালটা দিয়ে নেড়ে চেড়ে তারপরে চালটা দিয়ে দেওয়া হবে। ডালটা হালকা সিদ্ধ হলে, ডাল খিচুড়ি তো এটা একটু হালকা পাতলা খিচুড়ি হবে, একদম শুকনো না, তো সেজন্য তত বেশি আর কি আলাদাভাবে সিদ্ধ করানোর প্রয়োজন নেই। কিন্তু যেহেতু মুগ ডালটা আছে সাথে, সেহেতু এই তো আমাদের চালটা দিয়ে তারপরে এখন পানি দিয়ে দেওয়া হয়েছে। তো এই তো একদিকে গোস্ত আরেকদিকে গোস্তটা প্রায় হয়ে যাচ্ছে এবং এটাও প্রায় বলক এসে গেছে, এখন প্রায় হওয়ার কাছাকাছি। এখন একটু নাড়াচাড়া করে দেখবে কতটুকু কি হয়েছে। দেখুন এটা তো যেহেতু একটু পাতলা খিচুড়ি হবে তাই বেশি আর সমস্যা নেই নরম হলেও। তো যাই হোক, এখন এগুলো নিবু জালে রেখে দেবে, তাহলেই হয়ে যাবে। তরকারিটা হয়ে গেছে। এই তো দেখুন খিচুড়ি ডান হয়ে গেছে এবং গোস্তটা তো হয়েই গেছে আগেই। তো এই তো এখন এগুলো নিয়ে যাব ঘরে, সব পরিবেশন করব। এই তো এখন সবাই মেহমানকে আগে খাইয়ে আমরা নিজেরা খেতে বসলাম। অনেক মজা হয়েছিল। আপনারা এভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। মুরগি গোস্ত দিয়ে অনেক স্বাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।